দর্শক, আপনাদেরকে একটি ভালো খবর দিতে চাই, সেটি হলো যে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত দখলদার অবৈধ রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করার জন্য ২০টিরও বেশি দেশ, প্রায় ৩০টি দেশ কলম্বিয়ার রাজধানী বোগোটায় একটি সম্মেলনে বসতে চলেছে। সেই প্রতিনিধি সম্মেলনে ইসরায়েল যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, ক্রমাগত করেই যাচ্ছে, শুধু মুখের নিন্দা কিংবা ব্যক্তি উদ্যোগে কিছু কিছু পদক্ষেপ গ্রহণ নয়, সুনির্দিষ্টভাবে একত্রে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে, করা যায় কিনা সে বিষয়ে আলোচনার জন্য এই সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ার বোগোটায়। এই দি হেগ গ্রুপ নামে একটি অর্গানাইজেশন, একটি সংগঠন গড়ে ওঠে গত জানুয়ারিতে, বছরের শুরুতে ৩১শে জানুয়ারি একটা সম্মেলনও হয়েছিল ৮টি দেশের অংশগ্রহণে। সেই ৮টি দেশের সাথে যুক্ত হয়ে এবার আরো বেড়ে একটি সংখ্যা আপনাদেরকে বললাম যে ২০টিরও বেশি দেশ অংশ নিচ্ছে। তো সেখানে ইসরায়েল যেসব আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, তো সেই বিষয়গুলোকে সামনে রেখে মানে এই দেশগুলো একত্রে সুনির্দিষ্ট একটি পদক্ষেপ গ্রহণ বা একাধিক পদক্ষেপ গ্রহণ করা যায় কিনা এ বিষয়ে তারা আলোচনা করবে এবং সিদ্ধান্ত নেবে। তো এই আলোচনাটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইসরায়েল যে ধরনের অমানবিক নৃশংসতা গাজা জুড়ে দেখিয়ে চলেছে, তো এটির বিরুদ্ধে জাতিসংঘের নিন্দা, জাতিসংঘের উদ্যোগ খুবই সামান্য, যদিও জাতিসংঘই বলছে এখানে গণহত্যা চলছে, বিশ্বের অনেক দেশই গণহত্যা চলছে বা যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করছে। তো এই প্রেক্ষিতে যে শুধু নিন্দার বাইরে আর কি করার আছে এটির নিয়ে ভাবছে এই সমস্ত দেশ। আপনারা ইতিমধ্যেই মানে এই যে দেশগুলো এই সম্মেলনের আয়োজন বা আয়োজক বা অংশগ্রহণকারী, সেই সমস্ত দেশের অনেকগুলো দেশই ব্যক্তি উদ্যোগে, মানে ওই দেশের উদ্যোগে ওই দেশ কোনো একটা উদ্যোগ নিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, এমনটি আমরা দেখেছি। কলম্বিয়া কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, স্পেন তারা বারবার করে ইউরোপীয় ইউনিয়নকে পর্যন্ত ইয়ে করছে যে ইসরায়েলের সাথে সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে। স্পেন বারবার করে নেতানিয়াহুর বিরুদ্ধে অ্যাকশনের কথা স্পষ্টভাবে সরাসরি খোলাখুলি জানিয়েছে। আমরা দেখেছি মালয়েশিয়া তাদের বন্দরে জাহাজ ভিড়তে দিচ্ছে না, মানে ইসরায়েলি জাহাজ ভিড়তে দিচ্ছে না। তো এরকম মানে এই সমস্ত দেশগুলো মানে তারা নিজেরা একটা সিদ্ধান্ত নিয়ে একটা শাস্তিমূলক ব্যবস্থা ইসরায়েলের বিরুদ্ধে নিয়েছে। তবে এই সমস্ত দেশ একত্রে মানে একটা শক্ত পদক্ষেপ কি হতে পারে এইসব বিষয়গুলো সিদ্ধান্ত নেবে। তো এই দি হেগ গ্রুপ, এটার উদ্যোক্তা বা সভাপতি হিসেবে রয়েছে কলম্বিয়া এবং এর পাশাপাশি দক্ষিণ আফ্রিকা। আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকার উদ্যোগেই মূলত যে আন্তর্জাতিক অপরাধ আদালত, সেখানে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় এবং আপনারা জানেন যে আইসিসি ইয়াকে হচ্ছে নেতানিয়াহু এবং তার সাবেক মন্ত্রী ইয়োভ গালান্তকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করে সমন জারি করে। ফলে এটি একটি ভালো পদক্ষেপ হতে যাচ্ছে। যদিও এই সমস্ত দেশের মধ্যে মুসলিম দেশ আছে, তো তেমনিভাবে অমুসলিম প্রধান দেশ তো রয়েছেই, আপনারা জানেন কলম্বিয়া বা দক্ষিণ আফ্রিকা, এর বাইরে তুরস্ক রয়েছে, কিউবা রয়েছে, মালয়েশিয়া রয়েছে। তো এরকম আরো কিছু দেশের নাম আমরা দেখেছি, চীনও রয়েছে। তো আশা করি যে এর মাধ্যমে একটি বাড়তি প্রেশার তৈরি হবে ইসরায়েলের বিরুদ্ধে। আর ইসরায়েল নামক যে যুদ্ধ দানব, যে স্টিম রোলার চালাচ্ছে, অপকর্মের স্টিম রোলার, এটির লাগাম টানতে রসদ যোগাবে এই দি হেগ গ্রুপ। আমরা আশাবাদী।